এই নির্যাতনের কারণে এত অবস্থানে মাকামে দিয়ে দিয়েছেন, আর বাইরের জুলুমের কারণে আল্লাহ তাআলা হতদরিদ্র বানায় দিয়েছেন, গরিব মিসকিন আল্লাহ তাআলা বানায় দিয়েছেন, আল্লাহ তাআলা হতদরিদ্র বানায় দিয়েছেন, অভাবের ভিতরে ফেলাইছেন। বলে দোষ কার? বলে আল্লাহ না, এদের এদের দোষ। এই জন্য আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হে রাসূল, আপনি জানিয়ে দেন, জলে স্থলে যত বিপর্যয় সবগুলো এদের হাতের কামাই। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ তোমাদের হাতের জন্য, তোমাদের হাতের কামাই তোমরা অপরাধ করবে, তাই আল্লাহ তাআলা বিপর্যয় দেয়, আযাব দেয়। আল্লাহ তাআলা জাতিকে আযাব দেয়, এটা তোমাদের নিজেদের কামাই, অন্যায় করেছো তাই আল্লাহ তাআলা আযাবের ফয়সালা করেছেন। ইউনুস আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন এদের হাতের কামায়। লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন তাদের হাতের কামায়। নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন এদের হাতের কামায়। আল্লাহ তাআলা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনিও আপনার জাতিকে জানায় দেন, ওরা নিজেরা অপরাধ করলে এদের উপরে আযাব মুসিবত আসবে। এই মুসিবতগুলো এদের নিজের গুনাহের কারণে, অপরাধের কারণে। আমার ভাইয়ের, আল্লাহর হাবিব বলেন, মালিক, আমার উম্মত যদি অপরাধ করে, গুনাহ করে, আমার উম্মত যদি তাদের নিজেদের অপকর্মের কারণে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যায়, আযাব যদি এদের কাছে চলে আসে, বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? আল্লাহ তাআলা জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন, উম্মত যখন এই আযাবের মধ্যে যখন উম্মত নিমজ্জিত হয়ে যাবে, তখন উম্মত যেন আমি আল্লাহর কাছে তওবা করে। কি করে? তওবা করে, ইস্তিগফার করে। তওবা ইস্তিগফার যদি করে, তাইলে যে আযাবে তারা গ্রেফতার হচ্ছে, ওই আযাব তাদের থেকে আবার হটায় দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়ে। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি।